হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি তৈরি করে দেখাবো বাঙালিদের পছন্দের একটা খাবার মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। খুব সহজভাবে আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকলে অবশ্যই আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। মুড়িঘন্ট করার জন্য এখানে আমি একটা মাছের মাথা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, আর আমি ছোট ছোট সাইজ করে কেটে লবণ হলুদ মেখে এখন ভালো করে ভেজে নিচ্ছি। মুড়িঘন্ট করার জন্য প্রথমে এখানে আমি মুগ ডাল নিয়েছি, আর মুগ ডালটা আমি এখন একটা প্যানে ভালো করে ভেজে নিব। যখন দেখবেন মুগ ডালটা ভাজা হয়ে গেছে তখন আপনারা ঠান্ডা পানির ভিতরে মুগ ডালগুলো দিয়ে কিছুটা সময় ভিজিয়ে রাখবেন। এখন চলে আসলাম রান্না করতে। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে পেঁয়াজ কুচি এবং গরম মশলা সাথে তেজপাতা দিয়ে খুব ভালো করে বাদামি করে ভেজে নিব। বাদামি করে ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব রসুন বাটা এবং আদা। দিয়ে আরও কিছুটা সময় ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিব। এরপর অন্য সকল মশলা স্বাদ মতো লবণ, হলুদ, শুকনা ঝালের গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া দিয়ে খুব ভালো করে একই সাথে মশলাগুলো তেলের সাথে ভেজে নিব। মশলাগুলো খুব সময় নিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নিয়ে কষানোর জন্য খুবই অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে ঢাকনা দিয়ে কিছুটা সময় ভালো করে মশলাটা কষিয়ে নিব। তেলটা ফুটে উঠলেই ভিজিয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিলাম। মুগ ডালটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর ভিজিয়ে রাখার জন্য মুগ ডালটা অনেকটাই ফুলে গেছে। মুগ ডালটা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। দিয়ে আরও কিছুটা সময় মুগ ডাল এবং মাছের মাথাটা মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে যখন দেখবেন তেলটা খুব ভালো করে মশলা থেকে ছেড়ে দিয়েছে তখন আপনারা ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। ঝোলের পানি দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। এখানে কিন্তু অন্য অন্য ডালের মতো মুগ ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয় না, মুগ ডালটা একটু শক্ত, তাই আপনারা পরিমাণ অনুযায়ী বুঝেই পানিটা দিবেন। কিছুটা সময় পর আমি আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর ডালটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি আরও কিছুটা সময় রান্না করে নিব। ঝোলটা যখন টেনে আসবে তখন আমি ভেজে রাখা জিরা গুঁড়া এবং কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে উপর থেকে দিয়ে দিব। এতে করে দেখবেন মুড়িঘন্ট থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও খুবই মজার হবে। অনেকেই আছেন মুড়িঘন্টটা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে চিনিটাও অ্যাড করতে পারেন। আমার মুড়িঘন্টটা হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবেন, কারণ যখন এটা ঠান্ডা হবে তখন আরও বেশি ঘন হয়ে যাবে, তাই একটু ঝোল রেখে নামিয়ে নিলেই পারফেক্ট হবে।
তৈরি হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। এটা কিন্তু আমরা কম বেশি সকলেই অনেক পছন্দ করি। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে পারেন। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করবেন, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বন্ধু হয়ে থেকে যাবেন। ভিডিওটার সঙ্গে থাকার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা থেকে আমি এখানেই বিদায় নিব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমি সবসময় আপনাদের পাশে আছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।